মহালয়ার দিন দেবী পক্ষের শুভক্ষণে মুক্তি পাবে Doulatdiya Chithi নামে একটি আন্তর্জাতিক কোলাবোরেশনের বাংলা সাঙ্গীতিক পডকাস্ট। এটি প্রযোজনা ও রচনা নীলাঞ্জন ঘোষের, সঙ্গীত চয়ন ও নির্দেশনায় ও পাঠে আছেন উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়া প্রবাসী অমৃতা সরকার। গানে আছেন অর্পিতা বোস রায় ও অনির্বাণ দত্ত। সমগ্র শব্দ প্রযোজনায় আছে রাজপুরের স্টুডিও ইউফোনি। এটি শোনা যাবে সহজ পাঠের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।
এই প্রজেক্টে কাজ করে আপনার কেমন লাগছে?
এই প্রজেক্টে কাজ করে তো খুবই ভালো লাগছে। প্রজেক্টটা আমারই মস্তিষ্ক প্রসূত। আমার সাথে এই প্রজেক্টে অনির্বাণ, অর্পিতা, অমৃতাদি, সোমনাথ দা, এরা না থাকলে আমি এগোতে পারতাম না। আমি যদি লিখেই খালাস বা সংগঠনটা করেই খালাস, এছাড়া এরা এদের হাতের সামনে না পেলে করতে পারতাম না। আর এই প্রজেক্টের কথা মাথায় আসে করোনার সময়, যখন লকডাউনে সব বন্ধ, আমরা সব বাড়ি থেকে বেরোতে পারছি না, সেই সময়কার লেখা এটা। তখন আমার মনে হয়েছিল যে এই যে সারা পৃথিবীর মধ্যে একটা কমিউনিকেশনের একটা ফ্লাইট বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, বর্ডার সিল করে দেওয়া হয়েছে, যে এই মুহূর্তে যে কত সাধারণ মানুষ অসুবিধা হতে পারে, সেই সাধারণ মানুষের পেছনের গল্পগুলো কী হতে পারে। কেউ ব্যবসায়িক কাজে কলকাতা সহ একটা দেশ থেকে আরেকটা দেশ যাচ্ছে, কেউ হয়তো চিকিৎসার জন্য যাচ্ছে, কেউ হয়তো প্রিয়জনকে শেষ সময় দেখা করতে যাচ্ছে, কিন্তু কী হতে পারে এই ভেবেই আমার এটা লেখা। একটা ইনস্ট্যান্স নিয়ে, সে তার মধ্যে আমাদের দেশে নারী পাচারের হারটা সবচেয়ে বেশি, আর পশ্চিমবাংলা তার মধ্যে আমাদের ভারতবর্ষে ১ নম্বর, যেহেতু একটা বর্ডার স্টেট এটা একটা। তো আর এখানে আরেকটা জিনিস হাইলাইট করা হয়েছে, এপার বাংলার বাঙালিদের কাছে ওই জায়গাটার কথা সেভাবে কখনো সেভাবে শোনা যায়নি। দৌলতদিয়া, সেটা হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার সবচেয়ে বড় নিষিদ্ধ পল্লী, সেই এলাকাটার কথা বলা হয়েছে। পশ্চিমবঙ্গ থেকে বহু মেয়েকে পাচার করে সেখানে নিয়ে যাওয়া হয়। আমাদের এখান থেকে শুধু গরু বা অন্য কিছু পাচার হয় না, মেয়ে পাচারও হয়, শিশু পাচারও হয়। শিশু পাচারটা আপাতত নেই এখানে, তা আপাতত এখানে নাবালিকা পাচার নিয়ে আমরা লিখেছি, সেই নিয়ে কাজ হয়েছে। আমার সাথে সবাই থেকেছে, আমার পাশে থেকেছে, সবাইকে ধন্যবাদ, সবার প্রতি কৃতজ্ঞ।
হঠাৎ এরকম একটা ভাবনা চিন্তা কেন? মানে এরকম একটা প্রজেক্টের ভাবনা চিন্তা।
এরম একটা ভাবনা চিন্তা মানে এই যে আরজিকরের ঘটনা নিয়ে যে কলকাতা হুলস্থুল চলছে, তার সাথে দেবীপক্ষে এই নারীর অবমাননার যে এই ইতিহাসটা, যে আখ্যানটা, এইটার মুক্তিটা এক ধরনের কোইন্সিডেন্সই বলা চলে। তো এখানে আমরা যেটা বলতে চেয়েছি যে নারীর অবমাননা যাতে, নারীত্বের অবমাননা যাতে আর না হয় ভবিষ্যতে, আমরা সেই চেষ্টাই করি যেন সবার মধ্যে আনি, এই বিশ্বাসটা যেন সবার মধ্যে আনি। নারীকে সম্মান করো, নারী হচ্ছে আমাদের মা।
এই প্রজেক্টে কাজ করে আপনার কেমন লাগলো?
এই প্রজেক্টে কাজ করে আমার খুব ভালোই লেগেছে, কারণ যে ভাষ্যটা আছে বা যে গল্পটা আমরা বলতে চলেছি, সেটা খুবই রিলেটেবল এখনকার যে ঘটনাটা চলছে, আরজি করের যে কাণ্ডটা চলছে তার সঙ্গে খুবই রিলেটেবল। আর তার সঙ্গে যারা কাজ করেছে বা যারা এর সঙ্গে যুক্ত আছে তাদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা, কারণ তারা অত্যন্ত পরিশ্রম করে সেই জিনিসটাকে ফুটিয়ে তুলছে বা সেটাকে সবার সামনে এনে এই যে এখন যে ঘটনাটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটা যাতে আরও লোকের সামনে আসে সেটারই একটা প্রচার। বা এর সঙ্গে যে গানগুলো আজকে গানের রেকর্ডিং ছিল, তো গানগুলো যেগুলো হচ্ছে সেগুলো এই যে ঘটনাটা বা এই যে গল্পটা আমরা বলছি, আমাদের যেটা প্রোডাকশানটা চলছে তার সঙ্গে খুবই রিলেটেবল, সুতরাং আমি খুব এক্সাইটেড।
এই প্রজেক্টে কাজ করে কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, কারণ একটা একদম অন্য ধরনের একটা প্রজেক্ট এবং আমাদের আজকের সমাজে যা চলছে, নারীদের প্রতি এখন যা চলে, সেটা নিয়ে একটা গল্প, সেজন্য অবশ্যই কাজ করতে একজন নারী হিসেবে আরও বেশি ভালো লেগেছে কাজ করতে।
এই প্রজেক্টে কাজ করে আপনার কেমন লাগলো?
আমার খুবই ভালো লেগেছে, মানে আমি যে অনুষ্ঠানটার অংশ হতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে।
সামনেই দুর্গাপুজো, তবে এবারের পুজো হয়তো একটু অন্যরকম। তাই সেই কথা মাথায় রেখেই আমরাও নিয়ে আসছি একটি ব্যতিক্রমী কাজ, বাংলা পডকাস্ট Doulatdiya Chithi. এটি একটি মেয়ের জীবন সংগ্রামের কাহিনী। তার স্বপ্ন দেখা, তার স্বপ্নভঙ্গ, তার উঠে দাঁড়ানো, এই সবটা উঠে এসছে তার নিজের লেখনীতে। এই কাহিনীটি রচনা করেছেন নীলাঞ্জন ঘোষ। আমি অমৃতা সরকার আছি ভাষ্য পাঠে। এছাড়া গানে রয়েছেন অর্পিতা বোস রয় এবং অনির্বাণ দত্ত। দৌলতদিয়ার চিঠির জন্য কিছু গান আমি তুলে এনেছি আমাদের সঙ্গীত ভাণ্ডার থেকে, যেখানে অনেকটি প্রাসঙ্গিক কাজ এটা আমার মনে হয়েছে। তাই আশা করছি কাজটি শুনতে শুনতে, দেখতে দেখতে আপনারা তার সঙ্গে নিজেদের রিলেট করতে পারবেন। এই মুহূর্তে আমরা যে যেখানে দাঁড়িয়ে আছি, আশা করছি কাজটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকার চেষ্টা করুন এবং সবসময় একটি মেয়ের পাশে দাঁড়াতে শুধু বলবো না, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন।
আরজিকর ইস্যুতে সেখানে এই প্রজেক্টে কাজ করাটা মানে কতটা প্রাসঙ্গিক?
প্রাসঙ্গিক তো অবশ্যই প্রাসঙ্গিক এই কারণে, কারণ এই যে বিষয়টা, যেটা নিয়ে এই গল্পটা, সেটা একটি নারীর প্রতি অত্যাচার এবং তাকে পাচার করা হয় এবং সেটার সাথে এই যে নারীদের প্রতি অত্যাচার বিগত দিনেও হয়ে এসেছে, এখনও হয়ে আসছে এবং এখন একটা চরম জায়গায় আমরা আছি যেখানে আমাদের পাশে প্রশাসনও নেই, আমাদের পাশে সরকার যারা শাসনে আছেন তারাও নেই। আমরা একেবারেই মানে কি বলবো অভিভাবক শূন্য হয়ে বসে আছি। আমরা জানি না আমাদের উপর অত্যাচার হলে কোথায় যেতে হবে, কারণ কোথাও কোনো ভরসা কিছুই নেই। তো এরম একটা জায়গায় এই গল্পটা অবশ্যই প্রাসঙ্গিক।
আরজিকর কাণ্ডে যেটা সবার সামনে এসছে, তার সঙ্গে এই যে আমাদের যে প্রোডাকশানটা হচ্ছে আর কি, সেটা খুবই রিলেটেবল। কারণ সেখানেও মানে আরজিকর কাণ্ডে যে এক নারীর প্রতি অত্যাচার যেটা হয়েছে, আর আমরা যেটা করছি আর কি, বা যে আমাদের প্রোডাকশানটা হচ্ছে, সেটা ওই আরজিকর কাণ্ডের সঙ্গে একদমই সেই ধরনেরই একটা ঘটনা আমরা বিবরণ দিচ্ছি আর কি। তো আশা করি এটা সবারই ভালো লাগবে।
দেখুন, আরজিকর প্রসঙ্গে বলতে আরজিকরের ঘটনার আগে এবং আরজিকর ঘটনার পরেও নারীদের প্রতি অত্যাচারটা কিন্তু কনস্ট্যান্টলি চলছে। তো অবশ্যই আমাদের প্রত্যেককে হাতে হাত মিলিয়ে লড়াইটা চালিয়ে যেতে হবে, এই অত্যাচার অবিচার এগেনস্টে রুখে দাঁড়াতে হবে। এবং অবশ্যই আজকে এরম ঘটনাগুলোর সঙ্গে আজকে আমরা যে প্রজেক্টে কাজ করছি সেটাও একটা নারী, তার জীবন, তার যে বেদনা, তার প্রতি যে অত্যাচার হয়ে চলেছে সেগুলোরই একটা পার্ট বলতে পারেন। তো সেভাবে এটাকে রিলেট করা যেতে পারে যে আলটিমেটলি নারীরা যুগে যুগে নির্যাতিত হয়ে এসছেন বিভিন্ন ভাবে, হয়তো প্যাটার্নটা আলাদা হয়েছে, বদলেছে সময়ের সঙ্গে সঙ্গে, কিন্তু এই অত্যাচার, এই অবিচারটা কিন্তু চলছে। তো সেটার বিরুদ্ধে আমরা সবাই লড়াই করছি এবং এই লড়াইটা চলবে। এবং সেই প্রসঙ্গে বলতে গেলে অবশ্যই এই প্রজেক্টটা ভীষণ রকম প্রাসঙ্গিক।